নূর আর মাটি নিয়ে দ্বন্দ্ব লাগায়। এখন রসুলকে বলা হচ্ছে, হে রসুল, আপনি আপনার পরিচয় দেন সবার সামনে, আপনি বলে দেন আপনি কে। এবার রসুলকে কে বলে দিচ্ছেন? হে রসুল, আপনি বলুন, কুল, আপনি বলুন আপনি কে। এবার তিনি বলছেন আনা, আমি, ইন্নামা আনা, নিঃসন্দেহে আমি। অর্থাৎ রসুল বলছেন আমি কে, তোমরা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। জোরে বলুন আল্লাহু আকবার। হে রাসূল, আপনি বলুন আপনার পরিচয়টা কি? আমার রাসূল নিজেই বলছেন, হে আমার উপস্থিত আমার সাহাবীরা শোনো, আল্লাহ আয়াত নাযিল করে দিয়েছেন, আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, তোমাদের দুইটা চোখ আমারও দুইটা চোখ, তোমাদের দুইটা কান আমারও দুইটা কান, তোমাদের দুইটা হাত আমারও দুইটা হাত, তোমরা যে পিতার ঔরসে জন্ম নিয়েছো আমারও পিতা ছিলেন, তার পিতার নাম কি বলেন? আরো জোরে বলেন, তার পিতার নাম কি? তার মার নাম কি? নবীজির গায়ে চিমটি কাটলে পরে তিনি ব্যথা পেতেন, আমরাও চিমটি কাটলে ব্যথা পাই। আমার নবীজির শোক ছিল, আমার নবীজির আনন্দ ছিল, নবীজির দুঃখ ছিল। নবীজি আমাদের মতোই মানুষ ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে শুধু বিশেষ একটা মর্যাদা দিয়েছেন, সেটা হলো সেই পরিচয়টা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে বলছেন, আপনি বলেন, ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। শুধু পার্থক্য হলো আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না। আমার কাছে জিবরিল আমিন আসে, আমার কাছে ওহী নাজিল করে, আমি হলাম আল্লাহর নবী। আমি কি? আল্লাহর নবী। প্রথম পরিচয় হলো বান্দা, এরপরে তিনি আল্লাহর রাসূল। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আবদুহু ওয়া রাসূলুহু। প্রথম পরিচয় হলো তিনি বান্দা, এরপরে পরিচয় হলো তিনি রাসূল। সে রাসূল কখনো গায়েব হতে পারেন না। নবীজির পরিচয় কোরআনের আটটা জায়গায় আটটা পরিচয় আমরা পেয়ে যাই। আটটা পয়েন্ট আমি তার পরিচয়টা সংক্ষিপ্ত করে তুলে ধরবো আয়াতের সঙ্গে সঙ্গে। রাসূল ফেরেশতা ছিলেন না মানুষ ছিলেন? আসতে কয়, ফেরেশতা ছিলেন না মানুষ ছিলেন? মানুষ হয়ে গুনাহমুক্ত জীবন একজন ব্যক্তি, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। ফেরেশতার গুনাহ আজ থেকে ফেরেশতার গুনাহ, মানুষের গুনাহ, কিন্তু আমার নবীর কোনো গুনাহ নাই।
কি ঠিক আছে না? আমার নবীজি মানুষ ছিলেন, কিন্তু কোন গুনাহ তার জীবনে স্পর্শ করে নাই, কোনো গুনাহ তাকে তার জীবনে স্পর্শ করতে পারে নাই। নিষ্পাপ মাসুম বাচ্চার মতো আল্লাহ রাব্বুল আলামিন তাকে গুনাহমুক্ত রেখে দিয়েছেন। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। তিনি ফেরেশতা ছিলেন না, তিনি মানুষ ছিলেন, বাশার। আনা বাশারুম মিসলুকুম, বাশার মানে ফেরেশতা না মানুষ? মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে ফেরেশতা নন এটাও ক্লিয়ার করেছেন সূরা আনামের 50 নম্বর আয়াতে। কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহি ওয়া লা আ'লামুল গায়বা ওয়া লা আকুলু লাকুম ইন্নী মালাক। আমি তো ফেরেশতা নই, আমি মানুষ। আমি কি? মানুষ। তাহলে আমার রাসূল ফেরেশতা নন, তিনি মানুষ। ফেরেশতার সৃষ্টিগত দিক হলো মাটি না নূর? নূর। জিনের সৃষ্টিগত দিক হলো নূর, মাটি না আগুন? আগুন। আর মানুষের সৃষ্টিগত দিক কি? মাটি। কার কথা? আসতে বলবেন না, কার কথা? তবে হ্যাঁ, আমি এই সমস্ত বিষয় নিয়ে বেশি গভীরে যেতে চাই না, আমরা মারামারি চাই না। নূর আর মাটি নিয়ে দ্বন্দ্ব লাগায় কেউ কাউর আমরা কাফের ফতুয়া না দিই। এগুলো আউটডোরের কোনো বিষয়, ফের ফতুয়া না দিই। এগুলো আউটডোরের কোনো বিষয় নয়, এটি ইনডোরের কথা, আলেম ওলামাদের কথা। এগুলোকে সামনে নিয়ে, নূর মাটিকে সামনে নিয়ে, 3 রাকাত 1 রাকাত বেতেরকে সামনে নিয়ে, হাত বাঁধা বুকে না নাভিতে, এটা নিয়ে বিভাজন সৃষ্টি করার সময় এখন নয়। আমি তো মনে করি বিগত 200 বছরের ইতিহাস ঘাটলেও গত 5 অগস্টের পরে যে ইতিহাস রচনা হয়েছে, এই সময় আলেমদের এক হওয়ার এক অনন্য সময় এসেছে। এখন সমস্ত মুসলমান এক হওয়ার দরকার আছে না নাই? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। কেউ তো স্লোগান দেন না। আল্লাহ তুমি সবার হাতকে কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
এক মুফতি ফতুয়া দিছে যে নাভিতে হাত বাঁধবে তার নামাজ হবে না। আরেকজন বলছে যে বুকে হাত বাঁধবে তার নামাজ হবে না। তাহলে বুকেও হবে না, নাভিতেও হবে না, দুই জায়গায় হবে না, না জায়েজ। সলিমুদ্দিন মিয়া নামাজ পড়তে গিয়ে এখন চিন্তা করলো দুটোই তো হবে না, এখন হাতটা রাখি কই? আল্লাহু আকবার, কপালে। হাত নিয়ে গেছে কোথায়? কপালে। তাহলে আপনার ফতুয়াই যদি হাত কপালে যায়, তাহলে সেই ফতুয়া মুসলিম সমাজের জন্য নিরাপদ না বিপদ? বিপদ। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। দেখেন আল্লাহর তাআলা কথার ওজন কত। মুমিনরা ভাই ভাই, ফাসলিহু ঠিকঠাক কর, ওয়াত্তাকুল্লাহ ঠিকঠাক করতে না আমারে ভয় করিস, প্যাঁচ লাগাবি না। কার কথা? কার কথা? আল্লাহর কথা। ভ্রাতৃত্বের বন্ধন অটুট, ইস্পাত কঠিন সিদ্ধান্ত নিয়ে ভ্রাতৃত্বকে মজবুত করে সম্প্রীতি তৈরি করে এদেশের কিছু নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে মুসলমান। সময় এসেছে, সজাগ থাকতে হবে। শত্রু কিন্তু এখনো উকি মারার চেষ্টা করছে চতুর্দিক থেকে। শকুনরা বিভিন্ন ধান্দায় আছে, কখন মরা গোশত খাবে ধান্দায় আছে, সুযোগ দেওয়া যাবে পাহাড়।